এই যে ওয়াচ শুনতেছে ইউটিউবে,
ইউটিউব নামানো আছে, ফেসবুক মেসেঞ্জার। স্মার্ট ওয়াচের মধ্যেই অ্যান্ড্রয়েড ঘড়ি, চার জিবি র্যাম পাইবেন, চৌষট্টি জিবি রোম পাইবেন, সবকিছু আমার নামানো আছে ভাই।
অ্যান্ড্রয়েড ঘড়ি, এটা দিয়ে ক্যামেরাও আছে, ছবিও তোলা যাবে।
হ্যাঁ, এই দেখেন ভাই সামনের ক্যামেরা দেখছেন,
ভাই একটা ছবি সেলফি উঠান না ভাই, এত ক্লিয়ার, এত ক্লিয়ার দেখেন।
দুইটা, হ্যাঁ দুইটা ছবি উঠাইলাম দেখেন।
আমি যদি একটু ছবিটা দেখাই, এই যে দেখেন ব্যাক ক্যামেরা,
বিকাশের অ্যাপস, ফ্রি ফায়ার গেম সব খেলতে পারবেন।
সব
S eight ultra honeycomb addition, যেটার মধ্যে আপনার সিম, মেমোরি কার্ড সবকিছুই আছে। এটা হচ্ছে সিম সিস্টেমটা, সিম স্লট।
কি যোগ আসলো সব। আচ্ছা, কে টেনের
কে টেন জাতীয় স্মার্ট ওয়াচ, বাটন ফোনের সম্পূর্ণ কাজ করতে পারবেন। যেটা কালার হবে ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, এগুলোর মধ্যে কিন্তু ক্যামেরা আছে ভাই। হ্যাঁ, এই সামনে ক্যামেরা সহ।
ওকে ক্যামেরা আছে। তো দর্শক আজকে আবারও চলে আসছি আমরা ফিউচার পয়েন্টে। যারা চাচ্ছেন সিম সহ স্মার্ট ওয়াচ নেওয়ার জন্য, মানে মোবাইলের মতন স্মার্ট ওয়াচ ব্যবহার করতে চান, তাদের কিন্তু যোগাযোগ করতে পারেন আজকে ফিউচার পয়েন্টের সাথে। আর আমার সামনে আছে ইয়াসিন ভাই। ভাই কি করতেছেন?
ভাই অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নিয়ে কাজ করতেছি ভাই।
আচ্ছা, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নিয়ে আবার এখানে দেখতেছে যে আবার এই ওয়াচ শুনতেছেন ভাই ওই স্মার্ট ওয়াচের মধ্যে।
ভাই এটা কিন্তু একটা মোবাইল, এটা হচ্ছে স্মার্ট ওয়াচের মধ্যেই অ্যান্ড্রয়েড ঘড়ি, যেটা হচ্ছে চার জিবি র্যাম পাইবেন, চৌষট্টি জিবি রোম পাইবেন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ঘড়ি ভাই, সিরিয়াসলি?
এটা একটা অ্যান্ড্রয়েড মোবাইল ভাই। এই যে এমনি একটা মোবাইল আর একটা মোবাইল তো পকেটে সবার থাকেই, দুইটা মোবাইল একসাথে ইউজ করে, অনেকে আছে দুই তিনটা মোবাইল লাগে ভাই, তার জন্য এটা ভাই।
আচ্ছা ওকে, এই যে আমি অনেকক্ষণ যাবত দেখতেছি যে ভাই আসলে ওয়াচ শুনতেছে, দেখেন।
এটার মধ্যে কিন্তু আমি ইউটিউবে ভিডিও চালায় রাখছি অলরেডি। জি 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 জি
হ্যাঁ, এই যে ওয়াচ শুনতেছে ইউটিউবে।
জি
ওকে, আচ্ছা এই জিনিসটা আসলে কিভাবে সম্ভব এই জিনিসগুলোর মধ্যে?
এটা হচ্ছে ভাই নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে, যেটা হচ্ছে Android smart watch.
আচ্ছা, Android smart watch, okay, colour আছে
এটা হচ্ছে ultra S nine model, colour হয় ভাই, হ্যাঁ দুইটা কালারই হয়। মডেলটা হচ্ছে ultra S nine, যেটা হচ্ছে চার জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি রোম পাবেন।
S nine, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ঘড়ি, যেই ঘড়িতে লুকায় টুকায় চালাইবেন, বাসায় বাপ মা জানবো না, আপনারা বাসায় লুকায় ফোন চালাইবেন, মানে হাতে মনে রাখবেন একটা ঘড়ি।
আচ্ছা, মানে আমরা সবাইকে উৎসাহ করতেছি না, বাট জিনিসটা বোঝানোর জন্য বলতেছি আর কি।
জি, বোঝানোর জন্য বলতেছি, কারণ অনেকেরই আছে প্রয়োজন ভাই, অনেক অফিসেই ভাই, আমার থেকে অনেক বড় বড় লোকেরা এগুলো নেয়, অনেক অফিসেও আমি এগুলো দিছি।
আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে গিয়ে কি ধরেন আপনার একটা পার্সোনাল একটা মোবাইল থাকে আর একটা হচ্ছে বাটন মোবাইল লাগে, ফোন অ্যালাউ না বা বাটন মোবাইল একটা লাগে, সো সেক্ষেত্রেও এটা ইউজ করতে পারেন।
দেখা গেল যেখানে ফোন অ্যালাউ না, ইউজ করতে পারবে।
তো বাটনের ক্ষেত্রে এটা আবার একটা অ্যান্ড্রয়েড মোবাইলই করে লাগছে ভাই, কিন্তু ছোট মিনি অ্যান্ড্রয়েড, যেটার মধ্যে আপনি ইউটিউব দেখেন, ইউটিউব নামানো আছে, ফেসবুক মেসেঞ্জার সবকিছু আমার নামানো আছে ভাই।
আচ্ছা, এটা দিয়ে চ্যাটও করা যাবে, মেসেঞ্জার আছে।
হ্যাঁ সব সব একটা অ্যান্ড্রয়েড মোবাইলই, এমনকি সামনে পিছনে দুই পাশে একটা ক্যামেরাও আছে।
আচ্ছা,
হ্যাঁ অবাক হয়ে যাবেন।
কোন যুগে আছে, অবাক হয়ে যেতেছি আমি।
হ্যাঁ দেখেন এটা দুই পাশে ক্যামেরা সহ হয়, দেখেন
আচ্ছা, আবার ক্যামেরাও আছে, ছবিও তোলা যাবে।
এই দেখেন ভাই সামনের ক্যামেরা দেখছেন,
ভাই একটা ছবি সেলফি উঠান না ভাই, এই যে একটা সেলফি উঠান। আচ্ছা দেখি সেলফি উঠছে কিনা।
দেখেন উঠাইছি তো ভাই একটা দুইটা, হ্যাঁ দুইটা ছবি উঠাইলাম দেখেন।
এত ক্লিয়ার, এত ক্লিয়ার দেখেন, এটা সেলফি উঠাইছে ভাই।
জি ব্যাক ক্যামেরাও আছে, হ্যাঁ দেখেন ব্যাক ক্যামেরাটা দেখেন।
ব্যাক ক্যামেরা তো তাহলে আরো ক্লিয়ার হবে। আচ্ছা,
আচ্ছা আমি ব্যাক ক্যামেরাটা একটু দেখা দিই ভাই, আমাকে দেখা যায়?
এই যে বাইরে দেখা যাইতেছে, আমি একটা ছবি উঠাই।
এই যে অলরেডি উঠে গেছে ছবি, দেখেন।
দেখেন।
আচ্ছা, আমি যদি একটু ছবিটা দেখাই, এই যে দেখেন ব্যাক ক্যামেরা কেমন।
আচ্ছা
এখন কথা হচ্ছে ভাই, তাইলে আর মোবাইল দিয়ে কি করবে
ভাই, মোবাইল তো যাদের মোবাইল এলাও না তাদের জন্য হচ্ছে লুকোচুরি করে চালাইতে হলে এটা চালাইতে হবে, আর যাদের মূলা মোবাইল এলাও তারা তো মোবাইল চালাই।
এই জিনিসগুলা? ওকে,
তো অনেকে আছে দুইটা তিনটা মোবাইল চালায়, সাথে এটা একটা হাতে নিয়ে রাখলো, তো এটা দিয়ে কিন্তু কথা বলবেন, একবারে কথা ক্লিয়ার পাবেন। তো এটা একটা অ্যান্ড্রয়েড মোবাইলের সব কাজে, অনেক অ্যাপস, বিকাশের অ্যাপস, ফ্রি ফায়ার গেম সব খেলতে পারবেন, যে কোনো গেম নামাইতে পারবেন।
সব যেহেতু চার জিবি র্যাম আছে,
চার জিবি র্যাম আছে, চৌষট্টি জিবি রোম আছে, ছয় হাজার টাকা দাম, সাড়ে পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা দাম, সব বাদ।
রোম আছে, কত কত করে?
আজকে পানির রেডি দিব ভাই, আলট্রা এস নাইন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এরকম,
চার হাজার পাঁচশো টাকায় আলট্রা এস নাইন দিতেছি চার জিবি র্যামেরটা ভাই। যারা এক জিবি র্যামেরটাও বিক্রি করতেছে এখনো পাঁচ হাজার টাকা।
মাথা নষ্ট। আচ্ছা, দুইটা কালার হবে টোটাল।
দুইটা কালার হবে, ব্ল্যাক কালার, সিলভার কালার, এমনকি দুইটার সাথে জি দুইটা বেলও থাকবে।
ভাই এগুলা কি সারা বাংলাদেশ নিতে পারবে? ওকে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই। শুধু অর্ডার করবেন, আপনার নাম, আপনার নাম্বার, আর হচ্ছে জেলার নাম, থানার নাম, এলাকার নাম লেখা একটা ছবি আমাদেরকে সেন্ড করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর হচ্ছে প্রোডাক্টের কালারটা বলে দিবেন।
ওকে, আচ্ছা,
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় আমাদেরকে বিকাশ করবেন প্রথমে ডেলিভারি চার্জ, আর পণ্য যখন হাতে পাবেন প্রোডাক্ট বুঝিয়ে তারপর ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের দাম দিয়ে পার্সেল রিসিভ করবেন।
একশো পঞ্চাশ টাকা। মানে প্রোডাক্ট নিয়ে গেলে কি এরকম খুলে দেখতে পারবে, চেক করতে পারবে?
হ্যাঁ দেখতে পারবে ভাই, এটা তো কোনো আর ওই যে ফেসবুকের পেজ না ভাই, আমাদের হচ্ছে নিজস্ব শপ আছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লিফটের ছয় তলায় তেত্রিশ নম্বর দোকান, ফিউচার পয়েন্টে।
ফিউচার পয়েন্ট, এই যে দেখেন তাদের দোকান।
ফিউচার পয়েন্টে আসলে আমাদের সবসময় দোকানে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
আর হচ্ছে গিয়ে আপনার যারা অনলাইনে নেবেন, আমরা প্রোডাক্টটা সুন্দর করে একটা প্যাকেটিং করে পাঠাবো, তো আপনারা খুলে দেখে চেক করে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। এগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে?
জি বা এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল, যেমন আপনার পাঁচ হাজার এমবিআর ব্যাটারি থাকে, তো এটা হচ্ছে ছোট একটা ব্যাটারি থাকে। অ্যান্ড্রয়েড মোবাইল সারাদিন চলে নর্মালি চালাইলে, এটাও নর্মালি চালাইলে সারাদিন চলবে। যদি অ্যান্ড্রয়েড মোবাইলটা একটানা চালান তিন ঘন্টা চলবে, তো এটা যদি একটানা চালান ওইরকম একটু কম চলবে। আমার কথা বুঝতে পারছেন ভাই?
ওকে,
এই আর কি। সো এটা আবার ক্যামেরা সহ সামনে, যাদের হচ্ছে বাজেট একটু বেশি তারা এটা নিয়ে নেবেন।
এটা নিতে পারবে। এটার মধ্যে
এটা কিন্তু ভাই ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা আমরাও বিক্রি করছি, যার কাছে যা পারি ভাই তাই বিক্রি করি, ভিডিও করি কেন একবারে সীমিত একটা রেট দেওয়ার জন্য।
ক্যামেরা ছাড়া হয় না এগুলা?
জি জি।
ক্যামেরা ছাড়া হয় এগুলা?
এরপর হচ্ছে ক্যামেরা ছাড়া দেখাবো। আচ্ছা ক্যামেরা সহ দেখাইছি তো আলট্রা এস নাইন, যেটা প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
আমি আবারও দেখে দিই, আলট্রা এস নাইন চার হাজার পাঁচশো।
জি, এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সেম জিনিস ক্যামেরা ছাড়া দেখাবো এখন।
আচ্ছা, S eight ultra.
এটার মডেল হচ্ছে S eight ultra, S eight ultra honeycomb edition, যেটার মধ্যে আপনার সিম, মেমোরি কার্ড সবকিছুই আছে। আবার সিমটা ঢুকানোর অপশন কোন জায়গায় ভাই ওটা একটু দেখা দিয়ে দেখেন।
আচ্ছা,
প্রত্যেকটা স্মার্ট হচ্ছে সিম হচ্ছে এখানে পড়ে। হ্যাঁ এই জি, এটা হচ্ছে সিম সিস্টেমটা, সিম স্লট।
কি আর বলবো, দেখেন কি যোগ আসলো সব। আচ্ছা,
এই সিম স্লট এটা হচ্ছে আপনার four G five G SIM use করবে এটার মধ্যে। হ্যাঁ সবই সিম ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে এস এইট আলট্রা, যেটা হচ্ছে ক্যামেরা ছাড়া। ক্যামেরা ছাড়া হইলেও কি ভাই, এটা কিন্তু এক জিবি র্যামের না, এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, শুধু ক্যামেরা নাই।
এটাও চার জিবি চৌষট্টি, শুধুমাত্র ক্যামেরাটা নাই।
এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা, কম আছে।
আচ্ছা, এটা আবার কম আছে অনেক,
তবে এটার মধ্যে যারা এক জিবি র্যাম নেবেন সেটাও দেওয়া যাবে ভাই তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায় হচ্ছে এক জিবি র্যামেরটা। তো তিনশো টাকা বেশি দিয়ে আমি পার্সোনালি সাজেস্ট করবো ভাই আটত্রিশশো টাকা দিয়ে আপনি চার জিবিটা নেন, চৌষট্টি জিবি রোমও পাবেন, স্টোরেজটা বেশি পাইবেন, আপনি অনেক ছবি তুলে রাখতে পারবেন, যা যা দরকার ভিডিও করতে পারবেন।
চার জিবিটা নেন, স্মুথ পাবেন। ওকে,
আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম, এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা।
ওকে, আটত্রিশশো।
এটাও অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
তো আমাদের কাছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ যাদের দরকার তারা এগুলোও নিতে পারবেন।
ওকে।
আচ্ছা, এরপরে আরো একটা মডেল, মানে এবার দেখাবো হচ্ছে গিয়ে কি বাটন ফোন ভাই।
বাটন কি? বাটন ফোন কোথায় ভাই?
বাটন ফোন মানে এতক্ষণ তো দেখালাম অ্যান্ড্রয়েড ফোন, মানে এটার মধ্যে হচ্ছে ইমো, ফেসবুক, টিকটক, ওয়াইফাই সব চালাইতে পারবেন এগুলোতে।
আচ্ছা, এগুলাতে।
আচ্ছা, এবার দেখাবো হচ্ছে বাটন মোবাইল। বাটন মোবাইল বলতে কি জানেন ভাই?
আচ্ছা, বাটন মোবাইল কি ভাই?
এটা কিন্তু একটা জাতীয় স্মার্ট ওয়াচ কে টেন, কে টেন জাতীয় স্মার্ট ওয়াচ।
আচ্ছা, কে টেনের
এটা হচ্ছে একটা সিম আর মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটার মধ্যে আবার ইমো, ফেসবুক, টিকটক নাই, তবে বাটন ফোনের সম্পূর্ণ কাজ করতে পারবেন।
জাতীয় বলতে আমরা, আচ্ছা,
মনে করেন এটা হাতে দিয়ে আপনার বাচ্চা স্কুলে গেছে, ফোন টোন দিয়ে খোঁজখবর নিতে পারবেন যে কোথায় আসো, বাসায় আসো, এরকম সবকিছু করতে পারবেন।
সবকিছু করা যাবে, মানে কথা বলা যাবে এটা দিয়ে।
জি, এ দেখেন, এটা এখানটাই আপনার এটা খুলে দেখাই ব্যাটারিটা, এই
ওকে ভাই, এগুলো দিয়ে তো লোকেশনও ট্র্যাক করা যাবে তাই না?
না লোকেশন ট্র্যাক করতে পারবেন, কল দিয়ে তো আপনি জানিয়ে নিলেন।
সিমের মাধ্যমে, সিমের মাধ্যমে।
জি জি, সিমের মাধ্যমে ট্র্যাক করতে পারবেন।
ওকে
এটা হচ্ছে সিমটা এখানে ভরে দিবেন, হ্যাঁ।
ওকে
আর হচ্ছে মেমোরি কার্ডটা হচ্ছে এখানে।
ওকে,
এটার মডেল হচ্ছে জাতীয় স্মার্ট ওয়াচ কে টেন।
মানে আপনাদের বাচ্চাকে আসলে মোবাইল দিতে চাইতেছেন না, আবার ইউটিউব ফেসবুক চালায় ওইটাও চান না, জাস্ট আপনার বাচ্চা কোথায় আছে জানার জন্য, যোগাযোগ করার জন্য তাদেরকে এটা দিতে পারেন।
আপনি শুধু কে টেনটা দিয়ে দিতে পারেন। এমনকি এটা সিরিজ সেভেন এর একটা স্মার্ট ওয়াচ করছে, যেটা কালার হবে ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, কালার সবগুলাই আছে, হ্যাঁ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর হচ্ছে এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় কে টেন, একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা নিতে চাচ্ছেন কে টেন নেবেন মাত্র তেরোশো টাকা দিয়ে।
তেরোশো টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি, তেরোশো টাকা, তেরোশো টাকা।
তো আরো কমের যাদের বাজেট তাদের জন্য আছে ভাই।
আচ্ছা,
এ দেখেন, এটার মডেল হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে smart watch A one.
এই যে, আচ্ছা, A one,
SIM use করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, দুইটা অপশনই পাবেন।
ওকে, সিমের পোর্ট যেটা, ওকে, মেমোরি কার্ড,
এই যে এটা হচ্ছে সিমের পোর্ট, সিমের পোর্ট, হ্যাঁ। আর এটা হচ্ছে মেমোরি কার্ড। এটা তো সিম ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। দুইটা মডেল হয়, একটা হচ্ছে এ ওয়ান হয়, এটা হচ্ছে ডিজেড জিরো নাইন হয়, যার যেটা ভালো লাগে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিজেড জিরো নাইন। এগুলোর মধ্যে কিন্তু ক্যামেরা আছে ভাই, হ্যাঁ, এর সামনে ক্যামেরা সহ, জি, এর সামনে ক্যামেরা আছে।
ওকে, ক্যামেরা আছে,
এটার মধ্যে সিম, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। দুটোটারই দুইটা করে কালার হয়, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার।
সব ইউজ করতে পারবে। ওকে,
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় আমাদের থেকে সিম ওয়াচ নিতে পারবেন আপনারা এগুলা, মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
তো সবসময় স্মার্ট ওয়াচের ভিডিও দেই, অনেকে চায় ভাই শুধু সিম ইউজ করবো, সিম ইউজের ভিডিও দেন, সেজন্য হচ্ছে আজকে একটা ছোট ভিডিও করে দিলাম যাতে সিম ইউজ।
আচ্ছা,
আর ভাই যে কোনো পণ্য আমাদের কাছে হিউজ পরিমাণ আছে,
সিম ইউজ করতে পারে। ভাই আপনাদের কাছে তো আমি দেখলাম যে স্মার্ট ওয়াচ জগতে যা কিছু আছে সবই পাওয়া যায়,
সবই পাওয়া যায় ভাই। অনেক আছে যে একটা দুইটা ওয়াচ নিয়ে ভিডিও করা ওইরকম না, আসলে এইসব দেখেন এখানে কয়টা আছে, নিচে আরো তিরিশটার মতো আছে ভাই।
এখানে তো অনেক। এই যে এখানে দেখেন পুরা দোকান কিন্তু তাদের স্মার্ট ওয়াচের, কেমন সব স্মার্ট ওয়াচ কিন্তু।
এই ডেস্কের ভিতরেও সব স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচ আছে আমার দোকানে এখনো পঞ্চাশ পিসের মতো, যার যেগুলো লাগে ভাই।
আচ্ছা, হোলসেল দিতে পারবেন আপনারা?
আমি অনেকের কাছে হোলসেল বিক্রি করি, যারা হচ্ছে গিয়ে মনে করলেন যে কিছু কিছু প্রোডাক্ট নেয়, হোলসেল অনেকের কাছে দেয় ভাই, হ্যাঁ।
ওকে, হোলসেল নিতে পারবে,
সো আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই শাকিল বিডি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে লাইক কমেন্টস করে দিবেন। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নাম নাম্বার অ্যাড্রেস সেন্ড করে দিবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে ভাই, হ্যাঁ।
সারা বাংলাদেশ নিতে পারবে। দোকানের ঠিকানাটা আবার একটু বলে দেন।
দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড বা নিউ মার্কেটের মাঝপথে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ছয় তলায় তেত্রিশ নাম্বার দোকান। চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে একটা দোকান পরেই ফিউচার পয়েন্ট।
ওকে,
আসবেন, দেখবেন, যেটা ভালো লাগে ওইটা নিয়ে যাবেন, হ্যাঁ। মাত্র তেত্রিশ নাম্বার দোকান, ফিউচার পয়েন্টে এসে আমাদের সবাইকে পেয়ে যাবেন দোকানে।
ফিউচার পয়েন্ট
হ্যাঁ, আর আপনাদের মোবাইলের অ্যাক্সেসরিজ লাগলেও আমাদের দোকানে সবকিছু পেয়ে যাবেন, ব্লুটুথ, হেডফোন, যে কোনো জিনিস লাগে আমাদের সবকিছু পেয়ে যাবেন আমাদের দোকানে।
সবকিছু পাবে যাবতীয়।